হ্যালো বন্ধুরা, আজ বানাবো নিরামিষ পকোড়া। আমার কেন জানি না ইচ্ছা হয় বর্ষায় একটু পকোড়া তেলে ভাজা খাওয়ার, সেই মতো আজকে যেহেতু নিরামিষ তাই নিরামিষ পকোড়াটা বানিয়েই ফেললাম। সয়াবিন কুচি, আলু কুচি, ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি এগুলো দিয়ে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে, বেসন দিয়ে আর সামান্য লেবুর রস দিয়ে ভালো করে মেখে রেখেছি। মেখে ওই 5 মিনিটের মতো রেখে তেলে একদম মচমচে করে ভেজে নিয়েছি। মচমচে করে ভাজার পরে এটা নিরামিষ বলে বোঝাই যাচ্ছিল না বন্ধুরা, যেহেতু সয়াবিনটা ছিল না। তো তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।